হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা শরীফ অ্যাগ্রোভেটে। তো আজকে মূলত এখান থেকে আমরা একটি কুরবানির গরু কিনেছি লাইভ ওয়েটে, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা ঢোকার শুরুতেই দেখেন দেখতে পাচ্ছি কত সুন্দর গরু, এগুলো বিক্রি করার জন্য রেখেছে। তো কিছু গরু সামনে রাখা ছিল, ম্যাক্সিমাম গরুই এখানে বিক্রি হয়ে গেছে। প্রায় তিন হাজার প্লাস গরু আছে বিক্রির জন্য। তো মোটামুটি পঁচিশশোর বেশি গরু বিক্রি হয়ে গিয়েছে। তো এখন মোটামুটি আরো পাঁচশোর মতো গরু আছে। তো গাইস, আপনারা যারা কিনতে চান তারা এখনই যোগাযোগ করতে পারেন শরীফ অ্যাগ্রোভেটে। তো দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে গরুগুলোকে। গরুগুলো আরো অনেক আগে থেকে এখানে বিক্রি গরু আছে, তো সেগুলোকেও দেখেন অনেক সুন্দরভাবে সেবা যত্ন করে রেখেছে তারা, টাইম মতো খাবার দিচ্ছে। মাশাআল্লাহ, খুবই ভালো, দেখে খুব ভাল লাগছে। এগুলো সব এখানে যা আছে সব বেচা, ওই যে সোল লেখা না, যে ভাইয়া তো কইলো এটা লগে।
বেচা। হ্যাঁ, ওই যে তোর
গাইস, যে এখানে দেখতে পাচ্ছেন একটি অস্ট্রেলিয়ান গরু, ফার্মটা বিশাল বড়। দেখেন পুরোটা ফার্মের মধ্যে তিন হাজার প্লাস গরু আছে, বিশাল বড় ফার্ম, ভিতরে না গেলে বুঝতেই পারবেন না।
কারণ ব্যথা হয়ে গেলে যত্ন কমে জায়গা ভাই, বুঝছেন?
হুম, এই যে গরুটা আমরা কিনে নিলাম, আমাদের এই যে একসাথে চারটা গরু কিনা হইছে। এটা হলো যে তিনশো তিরিশ কেজি, এটা হলো যে আপনার তিনশো সত্তর কেজি, আর এই দুইটা মনে নাই।
এই মাঝের দুটা পেট বড়, এটারও পেট কম, এটা বড় বেশি।
বিশাল গরু, এখানে সব বিক্রি করা গরু রাখা হয়েছে। তো গাইস, এখানে সব বিক্রি করা গরু রাখা, আমার পিছনে যত গরু দেখতে পাচ্ছেন সব এগুলা বিক্রি হয়ে গেছে, সব সোল্ড, লাইভ সোল্ড। বিশাল বড় ফার্ম, অনেক বড়। আচ্ছা, আমার পিছনে দেখেন ওই জায়গায় আরো অনেক গরু আছে, সব এগুলো বিক্রি গরু গাইস দেখতে পাচ্ছেন। এক একজনের এই যে এখানে নাম করা আছে গরুগুলোর মধ্যে।
যেদিকে গরু নিয়ে না
পরে কেমন ফুটবল ফুটবল করে।
আমরা লালন পালন করলাম, খাওয়াইলাম, বকশিস আঙ্গার হাতে দিয়ে যান যে যাই দে।
বুঝছেন? এটা এটা অনেক জিদ দিয়ে এটা ফসল ফসল করে দেখছেন, ওর টেহারাটা গিয়ে টেহারাই অন্যরকম।
চেহারাটা কিন্তু সুন্দর আছে ভাই, ভালোই হইতেছে সহ।
এটা লাগে মরা মরা, এটা একটা লাগে
হ্যাঁ, বড়টা দিয়ে এটা কি মালিকের মাইয়ার জামাইয়ের গরু?
মালিকের মেয়ের জামাই
হ্যাঁ,
উনি শরীর একবার মালিকের মেয়ে জামাই।
একটাই। তো গাইস, আমার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হলো শরীফ এগ্রোর মালিক যে, ওনার মেয়ের জামাইয়ের গরু এটা। হ্যাঁ, তিনটা আর কি নিজস্ব গরু আর কি। এটা অস্ট্রেলিয়ান, খুব সুন্দর গরু। হ্যালো, এই লাল গরুটা অনেক সুন্দর আছে।
লালটা ওয়েট কত? লালটার ছয়শোর উপরে, বিশাল বড়। আর এই যে সাইডে আপনারা গাছ দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার মহিষ, খুবই সুন্দর। দেখেন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে সবসময়, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, কত সুন্দর দেখেন। সব কটা গরু গরুকে গোসল করানো হয়, খুবই সুন্দর দেখেন, কত কিউট লাগতেছে দেখেন। শরীরে পশম নাই কিন্তু দেখতে অনেক কিউট লাগে। ভাই দেখেন না, মহিষটা অনেক সুন্দর লাগতেছে না, ছোট কিন্তু পশম গুলা খাড়া খাড়া।
পানি দেওয়া না লাগে খারাপ গেছে, মানে দেখতে সুন্দর লাগে, সাদা লাগে, কালো তো এটা জিনিস সুন্দর লাগছে।
হ্যাঁ, পিঙ্ক কালার না, এটা দেখতে কিন্তু আজব লাগে।
মই যত বিশাল বিশাল ভালো বিক্রি করা
আর সব বিক্রি হয়ে গেছে এগুলো। সব হলো যে ওই যে সোল লেখা আছে এক একটা করে। তো গাইস এখানে যতগুলো গরু আছে সবগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, সবগুলো যে মেট্রিক ট্যাগ লাগানো আছে। বেরিয়ে আসছে। সবগুলো বিক্রি হয়ে গেছে, সবগুলো ট্যাগ লাগানো আছে। গরুগুলো খুব সুন্দর মাশাআল্লাহ, বিশাল বড় ফার্ম। পুরোটা ফার্মে নাকি তিন হাজার প্লাস গরু আছে, তো বুঝতেই পারছেন কত বড় ফার্ম। তা আমার এখান থেকে দেখেন এই মাথা থেকে ওই মাথা শুধু গরু আর গরু, মানে যত দূরেই যান না কেন শুধু গরু আর গরু। আমাদের এই পাশটা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান বাছুর, এগুলো আ- আগামী বছরের জন্য প্রস্তুত করা হচ্ছে, আগামী বছর লেয়া বানাইতেছে।
এই সাইডটা অনেক বিক্রি,
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন,
আর এই পাশে যেগুলো এগুলো কোনো বিক্রি না, ফার্মের গরু
দেখতেই পাচ্ছেন আপনারা, পরিষ্কার করে রাখা হয়। দেখেন বোতল করানো হচ্ছে, খুবই সুন্দর।
এগুলো পঁচিশ সাল হয়। আর এগুলো দুধ দেয় গাড়ি গরু।
তো গাইস এই গরুটাকে দেখতে পারছেন, এটা কাস্টমারকে দেখানো হচ্ছে গরুটাকে। দেখেন এখানে এগুলো বিক্রির জন্য রাখা হয়েছে সবগুলো। দেখেন গরুটা খুবই সুন্দর, গরুটার দাম চাওয়া হয়েছিল এক লাখ নব্বই হাজার টাকা। তো গাইস আরো একটি গরু এসে পড়েছে, দেখেন এই গরুটির ওয়েট ছিল দুইশো তিয়াত্তর কেজি, গরুটির মূল্য পড়েছে এক লাখ চৌত্রিশ হাজার।